আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ সদর উপজেলার সে ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাটে। সম্মানিত দর্শক, আপনারা জানেন আজ রোজ শুক্রবার 28শে নভেম্বর 2025 ইংরেজি, 13ই অগ্রহায়ণ 1432 বঙ্গাব্দ, 6 জমাদিউস সানি 1447 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সাথে নিয়ে হলিধানী বাজার সম্পূর্ণ ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব আজকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, মিনার কাপগুলো কত পাচ্ছেন?
180।
180। ওজন আছে কতটুকু?
1.5 কেজি।
1.5 কেজি সাইজ, 180 টাকা কেজি। আর এই তেলাপিয়া?
তেলাপিয়া 160।
তেলাপিয়া 160 টাকা। এই তেলাপিয়ার দাম কম মোটামুটি। আর এই যে মির্গের পোনা?
হ্যাঁ, দাম কম, খদ্দের পাতি নেই। এটা 220 কেজি, কেজি।
220। ওজন আছে কতটুকু?
1 কেজি 200, 300।
1 কেজি 200-300 গ্রাম ওজন, 220 টাকা কেজি।
নেওয়া লোক কম নেই। হ্যাঁ, রুই হলে 260, এক পিস আছে।
আর রুই? 260 টাকা কেজি, 1 কেজি ওজন। আর সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভার 200, 2.5 কেজি ওজন, 2.5 কেজি ওজন।
সিলভার 200। সিলভার ওজন আছে কতটুকু? 2.5 কেজি ওজন, 200 টাকা কেজি। ভালো আছে তো?
হ্যাঁ কাকা ভালো।
তেলাপিয়া কত পাচ্ছ?
তাহলে 160 টাকা কেজি।
160 টাকা কেজি। আর রুই মাছ
এটা হলো 260 টাকা কেজি।
260। ওজন আছে কতটুকু?
ওই 1 কেজি 200-300 ওজন।
1 কেজি 200-300 গ্রাম ওজন, 260 টাকা কেজি। আর গিলাস কাপ গুলো কত পাচ্ছ?
গিলাস কাপ করে 260 টাকা কেজি।
260 টাকা কেজি। আর ওজন আছে কতটুকু?
এ 3 কেজি সাইজ।
3 কেজি সাইজ, 260 টাকা কেজি। আর সিলভার
সেটা 220 টাকা কেজি।
220 টাকা কেজি। সিলভার ওজন আছে কতটুকু?
ও আছে হলো 2 কেজি 2.5 কেজি ওজন।
2 কেজি 2.5 কেজি ওজন, 220 টাকা কেজি। ভালো আছেন?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। স্যাং কত পাচ্ছেন আজকে?
সিয়াং 200 টাকা, লাইভ দেখে আসলি 80 টাকা 100।
180 টাকা কেজি। আর জিএল?
জিএল 260 টাকা হবে একবারে, 60 টাকা।
একবারে 260 টাকা কেজি জিএল।
আর কেজি কেজি 250 টাকা।
কেজি নিলে 250 টাকা পর্যন্ত রাখা যাবে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
ভাই মিনার কাপ গুলো কত পাচ্ছেন?
এই এটা 200 টাকা ভাই।
200 টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
ওজন আছে আপনার 1.5 কেজি সাইজ।
1.5 কেজি সাইজ, 200 টাকা কেজি। আর রুই মাছগুলো কত পাচ্ছেন?
এগুলো 250 টাকা কেজি।
250 টাকা কেজি। আর বড় সাইজ 280 টাকা কেজি।
বড় সাইজ 280,
এগুলো ওজন আছে কতটুকু ভাই?
এগুলো 1.5 কেজি।
1.5 কেজি সাইজ, 280 টাকা কেজি। আর কাতলা কত পাচ্ছেন?
40 টাকা কম।
বড় সাইজ কাতলা, কাতলা 300 টাকা কেজি।
পাতলা 300,
ওজন আছে কতটুকু?
প্রায় 3 কেজি।
প্রায় 3 কেজি ওজন, 300 টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ আছে।
ভাই এই যে পাশে মির্গের পোনা, জাপানি সরপুটি একসাথে কত পাচ্ছেন এগুলো?
ওটি 200 আর মির্গের রুই 180।
মির্গের রুই 180 টাকা আর পুটি 200 টাকা কেজি। তেলাপিয়া কত পাচ্ছেন?
তেলাপিয়া 170।
170 টাকা। তেলাপিয়া দাম একটু বেশি।
হ্যাঁ, রুই 230 টাকা কেজি।
আর এই যে রুই মাছ? রুই 230 টাকা কেজি। আর সিলভার কত পাচ্ছেন?
বড় সিলভার 180,
180 টাকা কেজি। ওজন আছে কতটুকু সিলভারের?
2.5 কেজি।
2.5 কেজি ওজন, 180 টাকা কেজি। ভালো আছে তো?
ভালো ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ। কাকা রুই মাছ কত পাচ্ছ?
কাকা রুই মাছ 270 টাকা কেজি, 1 কেজি 400 গ্রাম।
270 টাকা কেজি। ওজন আছে কতটুকু? 1 কেজি 400 গ্রাম, 270 টাকা কেজি। আর এই যে পাশে রুই ইলিশ কত পাচ্ছ?
ইলিশ হবে না 700 টাকা কাকা,
700 টাকা কেজি। কয়টা কেজি ইলিশ?
500 টাকা,
500 টাকা কেজি, 700 টাকা কেজি। আর গিলাস কাপ কত পাচ্ছে বড় সাইজ?
গ্লাস কাপ হবে না
230 টাকা কেজি। আর এই যে মিনার কাপ বড় সাইজ কাকা?
মিনার কাপ 200 টাকা।
200। ওজন আছে কতটুকু?
2 কেজি।
2 কেজি ওজন, 200 টাকা। সিলভার আছে কাকা অনেক বড় সাইজ, এগুলো কত পাচ্ছ?
সিলভার 240 টাকা।
সিলভার 240 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
4 কেজি।
4 কেজি ওজন, 240 টাকা কেজি। আর বড় সাইজের রুইগুলো?
বড় সাইজের রুই 320 টাকা।
320 টাকা। রুইর ওজন আছে কতটুকু?
2 কেজি।
2 কেজি ওজন, রুই 320 টাকা কেজি। ভালো আছে গো?
হ্যাঁ কাকা ভালো আছি।
এই পাবদা কত পাচ্ছ?
পাবদা কাকা 300 বেচছি।
300 টাকা কেজি। আর সাগর মায়া?
এ 180 টাকা কেজি বেচছি।
180 টাকা কেজি। আর এই যে ইলশে করি?
ইলশে গুড়ি বেচছি 200 টাকা কেজি।
200 টাকা কেজি। চন্দনা ইলিশ কত পাচ্ছ?
চন্দনা 220 টাকা কেজি।
চন্দনা 220 টাকা কেজি আজকে।